ভারতের কিংবদন্তি দেশনায়ক নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্ম জয়ন্তী পূর্ণ মর্যাদায় পালন করল মালদা জেলা প্রশাসন। প্রথমে জেলা প্রশাসনিক ভবনে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। জাতীয় সঙ্গীত পরিবেশন করে ব্যান্ড সহকারে বর্ণময় কুচকা আওয়াজ প্রদর্শিত হয়। দিনটি উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও দেশনায়ক দিবস পালন করেন জেলা প্রশাসনের আধিকারিকেরা।
হিন্দ সরকার, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন। মাননীয় জেলা শাসক মহাশয়কে অনুরোধ করব আপনার নিজস্ব আসন গ্রহণ করতে এবং অন্যান্য অতিরিক্ত জেলা শাসকগণ। এখন হচ্ছে।
তুমি তাহলে ওখানে গিয়ে বসো স্যারের জায়গায়। কত?
सिविल कॉन्टिजेंट मार्च पास के लिए अनुमति चाहता हूँ श्रीमान।
ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মদিন। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এখানে উপস্থিত কর্ম প্রজন্ম ও তরুণ যুবক যুবতীরা যাহাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়, রাজ্যে তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা আমি রাখব।
Malda Today.